শিলিগুড়ি শহরে বাগরাকোট এলাকায় অবৈধ মদের ঠেকে আগুন, আতঙ্ক এলাকা জুড়ে। সন্ধ্যায় হলেই নিয়ম করে খোলে ঠেকের তালা, তারপরে শুরু হয় অবৈধ মদের রমরমা কারবার। এদিন সেই ঠেকে আগুন লাগার ঘটনা ঘটল। স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগালেও তা পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায়। ঘটনা আতঙ্কে শিলিগুড়ি পুর নিগমের আঠারো নম্বর ওয়ার্ডের বাগরাকোট এলাকার বাসিন্দারা। স্থানীয়দের কথা, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই মিলল। তাদের কথায় সন্ধে নামতে ওই ঠেকে বহিরাগতদের আড্ডা জমে, পথ চলা দায় হয়ে ওঠে মহিলাদের। সেক্ষেত্রে ওই এলাকা থেকে অবৈধ মদের ঠেক সরিয়ে ফেলার আর্জি জানিয়েছেন তারা। জানা গেছে, বাগরাকোট এলাকায় ওই অবৈধ মদের ঠেকে একদিন যেমন মদের আসর বসে, তেমনই চলে জুয়ার আসর। বহিরাগতদের দাপট ক্রমশ বাড়ছে ওই এলাকায়। এই পরিস্থিতিতে গতকাল সন্ধ্যার অগ্নিকাণ্ড, যদিও আগুন লাগার কারণ অবশ্য জানা যায়নি। ঘটনা আতঙ্কিত স্থানীয়রা। তাদের কথায় অবৈধ মদের ঠেককে ঘিরে বিপদ ক্রমশ বাড়ছে। অবিলম্বে সেই ঠেক বন্ধের দাবি জানিয়েছেন তারা। স্থানীয়দের দাবিকে সমর্থন জানিয়ে স্থানীয় কাউন্সিলর সঞ্জয় শর্মা জানান, কোনো প্রকার অবৈধ কাজকে প্রশ্রয় দেওয়া হবে না, আইনত ব্যবস্থা নেওয়া হবে।
তো এটা মোটামুটি ধরেন এটা বহুদিন ধরে এটা আমাদের এখানে সমাজের মুখে প্রকাশ্যে অবৈধভাবে দিন প্রতিদিন এখানে মদ্যপান করা হয়। তার জ্বালায় আমরা এলাকাবাসী, এমনকি আমাদের যে শিশু সন্তানেরা আছে তারা রাস্তা আমরা সকালে বেরোতে পারি না। বেরোলে দেখা যায় মদের আসর, মদের এসে পড়ে আছে, রাতে দুটো অব্দি গালাগালি করা হয়। আর দ্বিতীয়ত আমরা থাকতে পারি না। সামনে দেখা যায় এসপি গোডাউন, তেলের একটা গোডাউন আছে সামনে। আজকে একটা এই আগুনটা না ছোট করে লাগছে, এটা যদি আজকে বড় যদি আগুন লাগতো তাহলে পুরো আজকে পাড়া শেষ হয়ে যেত। একটা যদি রিক্সাটা জ্বলতো, দেখেন কয়েক কয়েক হাজার রিক্সা আছে এখানে। আজকে আমাদের এখানে এলাকাবাসীর কেউ আসে, সব বাইরে থেকে যারা অবৈধভাবে মাদের ব্যবসা করে তারা প্রতিনিয়ত এখানে আসে। এখানে আসার পরে ওদের বন্ধু বান্ধব নিয়ে আসে, নিয়ে আসে বিরাট এক মানে সমাবেশ তৈরি করে এখানে আর কি। রোজ মদের আড্ডা হয়, এসে হয়, রাত দুটো অবধি আমরা এখানে বাড়ি থেকে বেরোতে পারি না, ভয় আতঙ্কে থাকি। আর যদি আমরা প্রোটেস্ট করতে আসি, কিছু বলতে আসি, তো কি করে রাত দুটা পরে ফোন করে হুমকি দেয়। এমন কি এমনও প্রমাণ আছে আমাদের কাছে, রাত্রি দুটা পরে বাড়িতে আসে, এখানে আসে উল্টা ছেলে পেলে নিয়ে আসে, নিয়ে আসে হুমকি দেয়, মারার জন্য এসে করে। তো এই বিষয় নিয়ে আমরা বহুবার বহু সমাজ দরদি ব্যক্তিদেরকে জানিয়েছিলাম, এর আগেও বহু সমাজ দরদি ব্যক্তি জানিয়েছিলেন, তাদের কাছে আশ্বাস পেয়েছি, কিন্তু তারা কোনো সুরাহা পায়নি।
এটা মালিক কে? মালিক কে?
মালিক আপাতত এটা কেউ মালিক নয়, কেউ মালিক নয়, এটা অপরিত্যক্ত জায়গা একটা এখানে। দেখুন।
আজকে সকালে আমি গিয়েছিলাম ওখানে, গিয়ে সমস্ত জিনিসগুলা দেখলাম। ওখানে ক্লাবে যেভাবে আগুন লেগেছিল ওটা দেখলাম, ওখানকার আশপাশে যারা থাকেন ওদের সবার কথাগুলি শুনলাম। এর বিরুদ্ধে আমরা দেখছি আর খুব স্ট্রিক্ট অ্যাকশন আমরা যাতে এর মধ্যে নিতে যাচ্ছি, যাতে পরবর্তীতে স্থানীয় মানুষের কোনো অসুবিধা ওখানে না হয়। আর যে যে অসামাজিক কাজকর্মগুলো ওখানে হচ্ছিল এটা কোনো মতেই হতে দেওয়া যাবে না। আঠারো নম্বর ওয়ার্ডে এগুলোর জন্য কোনো জায়গা নেই। আমরা পুলিশ প্রশাসনকে জানাচ্ছি পুরো ব্যাপারটা, স্ট্রিক্ট অ্যাকশন ওদের বিরুদ্ধে নেওয়ার জন্য অলরেডি আমরা কটিবদ্ধ আছি।